গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। সবাইকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কারা কারা পুজো করছো অবশ্যই জানিও কমেন্টে। আমিও পুজো কর মানে করি, কিন্তু এবছরটা আর করতে পারলাম না, কারণ পাকুম একদমই ছোট, ওর দু মাস হবে এই সবে এগারো তারিখে। তো এই জন্য এবার আর করতে পারলাম না, যেহেতু ব্রেস্ট ফিডিং করে আর আমাকে যেহেতু উপোস থাকতে হবে পুরো, তো ওই জন্য ওভাবে আর করা সম্ভব হলো না আমার।
বাবা
তো এমনি আজকে নিরামিষ খাবো, নিরামিষ রান্না করব।
বাবা বাবা
আর সকালবেলা এখন দেখো খাচ্ছি এই যে প্রোটিন পাউডার, আর ওই যে পাকুমের বাবা পাকুমের সাথে গল্প করছে ওখানে।
আ বাবা বাবা আ বাবা বাবা বাবা
তো এখন এটা খেয়ে নিই, তারপর দেখি কি রান্না করা যায়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
বাবা
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
আ বাবা।
তো দেখো এখানে হচ্ছে ভাত আর মুগের ডাল বসিয়ে দিয়েছি সকাল সকাল। আমরা একটা জায়গায় যাব আজকে, তো ওই জন্য তাড়াতাড়ি করে ভাত আর মুগের ডালটা বসিয়ে দিয়েছি। তো কোথায় যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো বন্ধুরা, সকালের খাবার খাচ্ছি মুগের ডাল, ভাত আর এদিকে পাঁপড় ভাজা দিয়ে। দেখো আমরা যাচ্ছি, দেখো টোটোতে উঠে গেছি আমরা, আর ওই যে পাকুম। তো বন্ধুরা গিয়েছিলাম একটা কাজে, সেখান থেকে একটুখানি মলে গিয়েছিলাম যে বাচ্চাদের শীতের কিছু পাওয়া যায় কিনা। তো দেখলাম এখনও কোনো কালেকশন আসেনি, তো তাই অগত্যা হচ্ছে এই দুটো জিনিস কিনে নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদের। সেটা হচ্ছে এই যে টুপি আর এই মোজার সেট, এই দুটো পেলাম, এইগুলোই কিনে নিয়ে আসলাম। এখন কিছুই পাওয়া যাচ্ছে না, কালেকশন আসেনি ভালো। আর এই যে বরমশাই হচ্ছে আজকে যেহেতু খাবারের একটু অর্ডার দিয়েছিলাম, তো বরমশাই ওই নিরামিষ জায়গা থেকে খাবার খাবার আনতে গেছে, তো ওখানে নেমে পড়েছে, আমি চলে এসেছি। খাবারের ওখানে এত ভিড়। আর এই যে পাকুম শুয়ে আছে আমার কোলে, দুধু খেলো এখন, খেয়ে ও শুয়ে আছে, আর আমি বসে আছি পাকুমকে নিয়ে। তো বরমশাই কখন আসবে কে জানে। ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। দেখো বরমশাই নিয়ে চলে এসছে খাবার, এবার তোমাদের খুলে দেখাচ্ছি যে এর মধ্যে কি কি আছে। এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। তো পাকুম এত কান্না করছিল, ওই জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি যে কি কি দিয়েছে আজকে। আজকে দিয়েছিল হচ্ছে উচ্ছে আলু ভাজা, মোচার ঘন্ট, তারপরে দিয়েছিল সর্ষে দিয়ে পটল, মটর ডাল করেছিল, টমেটো সর্ষে ফোড়ন কারি পাতা ফোড়ন দিয়ে, আর করেছিল ধোকা আলুর ডালনা। তো মোটামুটি খেয়েছি, আরও অনেকটাই রয়েছে, কারণ অনেকটা পরিমাণে দেয়, আমরা তো দুজন পুরোটা তো খেতে পারবো না, রয়েছে মোটামুটি একজনের মতো প্রায়, মানে একজনের পুরোপুরি হবে না, আমার সকালের কিছু ভাত ছিল ওটা দিয়ে হয়ে যাবে। তো দেখা যাক রাতে কি হয়। আজকে তো লক্ষ্মী পুজো, কিন্তু আজকে যেহেতু আমি পুজো করতে পারিনি, পাশের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেছে, প্রসাদটাও একটু খাওয়া হয়েছে। আর এদিকে পাকুম ঘুমাচ্ছে এখানে, দেখো ঘুমাচ্ছে না, ওই যে পাকুমের বাবা দোল দিচ্ছে, দোলনায় শুয়ে আছে। তো দেখো এই যে আজকে লক্ষ্মী পুজো, পুজো তো দিতে পারিনি, ওই তাই একটু আলতা পরিয়েছি,
ওই ঘর থেকে ওই ঘরের থেকে তুলে নিয়ে আসো, ভিডিও করে নিয়ে।
বিন দিয়ে আলতা পরিয়ে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। নুপুরটা আর পরতে পারিনি। তো দেখো লক্ষ্মী পুজো করতে পারিনি, কিন্তু এই যে ওই ঘরে পুজো হয়েছিল, ওই জন্য মা লুচি সুজি আর পায়েস ঠাকুরের জন্য দিয়ে গেছে, এখানে গুরুদেবকেও দিয়েছে। তো দেখো সন্ধেবেলা করেছি চা, আর এখন খাবো একটু চা আর মুড়ি। ও এখানে আছে মুড়ি, মুড়িটা একটু ভাজলাম, আর বিস্কুট, আর এই হচ্ছে চা।
নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পং ওম মা লক্ষ্মী দেবায় নমঃ। ধন ধন্মা তুল ঐশ্বর্য অর্থ কামম গৃহে ওম মা কোজাগরী লক্ষ্মী দেবী ভায় নমঃ। ওম মা লক্ষ্মী দেবায় নমঃ, লক্ষ্মী দেবায় নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পং সর্বসাধুযুক্তং আমান্য খণ্ড ফলমূলাদি নৈবেদ্য।
বন্ধুরা দুবাড়ি থেকে প্রসাদ দিয়ে গেছে, সেই প্রসাদটা খাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে আমার ছোট জায়ের ঘরে পুজো হয়েছিল, তো সেখান থেকে প্রসাদ দিয়ে গেল। কি কি দিয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আমার ছোট জা মানে আমার আগের যে ভাসুর আছে সে, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে রয়েছে নাড়ু, ফল, ছোলা, দই টই রয়েছে, চাল মাখা, মিষ্টি, এখানে রয়েছে পায়েস, লুচি, এখানে রয়েছে নিরামিষ একটা সবজি, খিচুড়ি, চাটনি, আর রয়েছে মোয়া, আর রয়েছে খই। বন্ধুরা এই জাস্ট খেয়ে দিয়ে আসলাম, প্রসাদ দিয়েছিল, তো প্রসাদ লুচি সুজিটা খেয়েছি, আর খিচুড়ি দিয়েছিল, খিচুড়িটা বরমশাই খেয়েছে। আমি খিচুড়ি খুব একটা ভালো খাই না, মানে ভালোই খাই না বলতে গেলে, একটুখানি মুখে দিয়েছিলাম। আর দুপুরে যে অর্ডার দিয়েছিলাম সেখানেরই ভাত ছিল, তরকারি টরকারি ছিল, তো ভাত ডাল আর ওই ধোকার ডালনাও ছিল, সেটা খেলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটি ব্লগে। গুড নাইট সবাইকে।